আমি কিছু করি নাই ভাই আমি ঘুমাচ্ছিলাম দেখেন এরকম আমি তো আপনাকে বলছি পার্টি কমিটি দেওয়ার সাথে আরে তুষার তুমি আমার কথা শোনো আমার যেটা মনে হচ্ছে যেটা বলতে চাইছি সেটা আমি তোমাকে একা রুমে ডেকে কথা বলছি আমি জানি না আমি জানি না ভাই আমাকে জাস্ট তুমি আমাকে পাঠাসো আমাকে ইয়ে ফয়সাল ফোন দিচ্ছে তো আমি ফোনে ঘুম ভাঙছে দেন আমি লিঙ্কটা শুনলাম

আমার নাম এখানে নাই আমার ভয়েস কয়জন চিনে চীনে আমি অবশ্যই আমি একটু ভাইয়ের সাথে কথা বলে নিন ললিন ভাই আমাকে একটু সময় দাও প্লিজ আমি একা কিভাবে কিছু ডিসিশন নিতে পারবো না আমাদের আমার আমার মাথা এখন কাজ করতেছে না আমি রাত্রেবেলা একটার সময় বাসায় আসছি এনসিপি থেকে না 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 আমি তোমার প্লিজ আমি তোমার ক্ষতি কেন করব এই আমার কাছে যদি এই ধরনের কোনো মানে ইয়ে থাকতো রেকর্ডিং বা কিছু থাকতো আমি তো সেটা অনেক আগেই দিলাম মানে আমার ওই ইন্টেনশন থাকলে আমাদের এই কনভারসেশন হইছে রোজার মধ্যে আমি তো তখনই তোমাকে এটা ইয়ে করতাম হ্যাঁ সেটা মানে এখন ওখানে আমার কোনো নাম নাই এখন আমি খাই এটার মধ্যে নাম যদি আমি আমি স্ট্যাটাস দিই আমাকে ট্রোল করা শুরু করবে মানুষ এমনিতেই আমার কত রকমের ঝামেলা তুমি তো জানো না তুমি জিজ্ঞেস করো যে এটা কোন নেত্রী বলছে এনসিপির এরকম কমপ্লেন করছে তার নাম বলা হোক যদি তারপরে আমার নাম বলে দেন আমি হচ্ছে একটা স্ট্যাটাস দিয়ে দিব যে আমি কি করছে না করছে আজ দাম ফাইন্ড ইট মানে ওদেরকে বলো নাম ডিসক্লোজ করতে